আমাদের ঘরের আনাচে কানাচে পড়ে থাকে অনেক অদরকারি জিনিসপত্র, যা কিনা আমাদের চোখেই পড়ে না। কিন্তু সেই অবহেলিত এবং অদরকারী জিনিসকে যদি নিজের মতো বুদ্ধি কাটিয়ে যদি একটা সুন্দর আকর্ষণীয় লাবণ্যময় জিনিস তৈরি করে নেওয়া যায়, তবে সেটা কেমন হয়? সত্যি কিন্তু সুন্দর হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবার কি অবস্থা? সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে অনেকদিন পরে তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা আবদার ভিডিও বলতে পারো। তো এটা হচ্ছে একটা দইয়ের হাঁড়ি, এটা আমাদের বাসায় অনেক দিন যাবতই পড়েছিল। তো আমার ছোট ভাইটা এর আগে এটাকে অনেক প্লাস্টিক দিয়ে ব্লোগান দিয়ে লাগিয়েছিল, বাট ওইটা ঠিকই নাই। তো বলতেছে আজকে তো এমনি বৃষ্টি হচ্ছে, চলো আমি যেহেতু একটু গাছ লাগিয়েছি, ওর একটা ছোট্ট বেলকনি আছে, তো বলতেছে এটা আমাকে একটু রাঙিয়ে দাও, তোমার কাছে এমনি তো অনেক রং আছে। তো সেই রংগুলো তো পরে পরে নষ্টই হচ্ছিল। তো আমিও ভাবলাম যে মাটির হাঁড়িটাও যেহেতু পড়ে আছে, ওর কথাটা মন্দ না। আর আমি যেহেতু রঙের কাজে বা হ্যান্ড প্রিন্টের কাজে তেমন এক্সপার্ট না, আমার একটু শিক্ষাও হলো, আমার একটু প্র্যাকটিসও হলো, আর একটা জিনিসও তৈরি হয়ে গেলো অনেক সুন্দরভাবে। তো ভাবলাম তো চলো আমি তোমাকে এটা বানিয়ে দিই। তো ও আমাকে ফার্স্টে হচ্ছে হাঁড়িটা এনে দেয়, তারপর হচ্ছে গিয়ে আমি অনেকক্ষণ চিন্তা করলাম যে এটাতে কি করা যায়। আর আমার যেহেতু মানে হাতের কাজ খুবই কাঁচা, আমি কোথাও থেকে ট্রেনিং করি নাই বা কোথাও থেকে শিখি নাই, এটা আমার নিজের আগ্রহ থেকেই নিজে থেকে হ্যান্ড প্রিন্ট করা। শখের বসে রঙগুলো এনেছিলাম মূলত আমার পাঞ্জাবিতে করার জন্য। আমি বেসিক্যালি পাঞ্জাবিতে কয়েকটা করেছি, বাট তেমন প্রপারলি সেটা হয়নি, আমার বান্ধবীকে দিয়ে করিয়ে নিয়েছিলাম পরে। তো এমনিতে আমার রং তুলি অনেক কিছু নেওয়া হয়েছে। বলে না শখের জিনিস আশি টাকা তোলা, একটা কথায় একটা আছে না প্রবাদে, তো আমার কাছে হয়েছে সেটাই। তো রংগুলো আমার কাছে আছে প্রায় হচ্ছে গিয়ে দুই বছর হয়ে যাচ্ছে, তো তেমন ভাবে কোনো কাজেও লাগছে না, মাঝে মধ্যে যখন দরকার হয় তখন কাজে লাগাই। তো ভাবলাম তো ওর যেহেতু বলতেছে এটা করিয়ে দিই। আর আসলে কিন্তু সত্যি সুন্দর হয়, এটার মধ্যে যখন ফুল মানে লাগানো হবে সত্যি কিন্তু দেখতে ভালো লাগবে, আর টব হিসাবে সেটাও কাজ করা যাবে। আর এটা এমনি পরে নষ্ট হচ্ছিল। তো অনেক চিন্তা ভাবনা কর ফার্স্টে ভাবলাম যে এমন একটা ডিজাইন করবো যাতে ভাসে। আর এটাতে তো বড় হাঁড়ি মোটামুটি সাইজের, এটাতে ছোট কোনো ফুল বা ফ্লাওয়ার কাজ করলে বা আঁকলে সেটা একদম ফুটে উঠবে না, যার জন্য আমি ইয়েলো কালার দিয়ে দুইটা পাইপিং ফার্স্টে দিয়ে দিলাম। আর দেন হচ্ছে গিয়ে আমার কাছে হালকা পিঙ্ক কালারটা ছিল, সেটা দিয়ে মানে যেমন করে আমি ফুল আমি আঁকি আর কি। আর তোমরা অনেকেই হয়তো ভালো কাজ জানো, তোমাদের কাছে সেটা ভুল হতে পারে, রঙের মানে কম্পোজিশন উল্টাপাল্টা হতে পারে, কিন্তু আমি যেহেতু প্রাথমিক আর আমি যেহেতু এক্সপার্ট না, যার জন্য তোমরা অনেকের কাছে হয়তো সেটা ভালো লাগবে না, ক্ষমা দৃষ্টিতে দেখো। তো আমি বড় বড় করে দুইটা পাতা দিয়ে দিলাম। আর ফুল আমি সবগুলা বলতে চারটা মনে হয় দিয়েছিলাম ফুল, চারটায়, এর বেশি আর একটাতে ধরে নাই, চার থেকে পাঁচটা হবে। আর হাঁড়িটা দেখতে পাচ্ছ সাদা সাদা, ও হচ্ছে ব্লোগান দিয়ে কাজ করেছিল, যার জন্য সাদা সাদা হয়ে আছে। আর আমার ফার্স্টেই মানে এটাতে টবের যে টবটা যে তৈরি করছি এটার কাজে একটাই ভুল হয়েছে, আমার কাছে হচ্ছে গিয়ে ইট কালার বা গাছের যে কালারটা হয় সে রংটা ছিল না, শেষ হয়ে গিয়েছিল।
মানে আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, যার জন্য আনা হয় আমি পুরোটাই হচ্ছে গিয়ে ইট কালার বা হাঁড়িটার যে কালারটা আছে এটাতে পুরোটা আমি প্রিন্ট করে শুকিয়ে নিতাম। দেন এরপর হচ্ছে গিয়ে আমি মানে ফ্লাওয়ারগুলা ফুলগুলা সবগুলো আঁকতাম, তাহলে বেশি ফুটতো। তো আমার কাছে ছিল না, আর ভাবলাম কালো রং হতো বা সাদা রং দিলে অনেক রং লাগবে, আমার কাছে অ্যাভেলেবেল তেমন রং নেই, অল্প অল্প আছে, যার জন্য যেমন হাঁড়িটা আছে এর মধ্যে আমি কাজ করা শুরু করে দিলাম। তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটা কাজ কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আর আমি কাজটা আসলে সত্যি বলতে একটা কথা কি জানো তো, আমরা যখন মানে ভিডিওটা কিন্তু দেখে মানে প্লে হচ্ছে যে ওয়াচ করতেছো তোমরা যারা সবাই জানো, যারা ভিডিও নিয়ে কাজ করো, তো আমরা একটা ভিডিও কিন্তু শুট করি বা কাজ করি অনেক সময় ধরে, কিন্তু সেটাকে এডিটিং এর সময় খুব দ্রুত মানে হয়ে যায়। আসলে কিন্তু একটা কাজের পিছনে কিন্তু অনেকটা সময় ব্যয় করা লাগে, এটা যারা কাজ মানে অফ ক্যামেরায় মানে যারা থাকে কাজ করে সেটাই জানে। আমি হয়তো তোমরা দেখতে পাচ্ছ আমি অনেক দ্রুত করে ফেলতেছি, আসলেই কিন্তু সেটা না, আমি এটা করতে প্রায় অনেকখানি সময় লেগেছিল আমার। তো দেখতে দেখতে আমি জানি না কেমন হচ্ছে, আমি ভাবতেছি যে একদম ফাঁকা ফাঁকা একটু একটু ভিতরে একটু গোল গোল কিছু দেই যাতে একটুখানি ভরা ভরা লাগে। তো আমার ছোট ভাইটা বলতেছে আবার শোনো নিচটা একদমই ফাঁকা দেখা যাচ্ছে, তুমি নিচে আরো কিছু একটা অ্যাড করো তাহলে দেখতে আর একটু ভালো লাগবে। আর আমি তো ফার্স্টেই বলেছি আমি কাজে খুবই মানে কাঁচা, আমি এগুলো কাজ একদমই পারি না, তারপরেও শখের বসে সাহস করে নিলাম আর কি সেটাই। আর এটা আমি তো কাউকে দিচ্ছি না, এটা জাস্ট আমাদের বাসায় মানে ও ছোট মানে কিছু গাছ লাগাবে সেটার জন্যই, তার জন্য নিজের মতো করে মানে করার চেষ্টা করলাম। তো এখন হচ্ছে নীলটার মাঝের মধ্যে হচ্ছে গিয়ে লালটা দিলাম, তাও বাসতেছে না কারণ আমার কাছে অ্যাভেলেবেল রং ছিল না। আমি বারবার বলতেছি না হয় আর একটু বেশি করেই রং করতাম। তো ফাইনালি হচ্ছে গিয়ে এমন হয়েছে, এটার মধ্যে মনে হচ্ছে ফুটতেছে না, এর ভিতরে আরো কিছু মানে সাইডে আর হচ্ছে গিয়ে উপরের সাইডে আরো কিছু অ্যাড করব। এখানে এখন হচ্ছে পেস্ট কালারটা ছিল আমার কাছে, মানে রংগুলা না মানে নষ্ট হওয়ার পথে পথে মনে হচ্ছে, কারণ অনেকদিন যাবত ধরা হচ্ছে না আর এমনিতেই পরে পরে নষ্ট হচ্ছে, যার জন্য এরকম। তো এখন আবার হচ্ছে গিয়ে একটা করে মানে সবুজ করে একটা করে গোল বৃত্ত আঁকলাম, না হয় দেখা যাচ্ছে ফাঁকা ফাঁকা লাগছে। আর এমনিতে পার্সোনালি তেমন আমার মোটামুটি আমার কাছে এটা বেস্ট, আমার অনেক পছন্দ হয়েছে, কারণ আমি যেহেতু একদমই নতুন, আমি যেটা আঁকতে পারতেছি বা পেরেছি সেটা আমার কাছে অনেক মানে খুশি বা আনন্দের বিষয়। তোমাদের কার কার কাছে আমার মানে কাজটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, কারণ আমি হ্যান্ড প্রিন্ট তেমন সত্যি পারি না, আর আমার করতে করতে খুবই কষ্ট হয়েছে, একসময় একদম বোরিং। তো ফাইনালি আমার মানে হ্যান্ড প্রিন্ট বা ফুলের টপটা, মাটির টপটাকে ফুলের একটা টপ বানিয়ে ফেললাম, আর এটা হচ্ছে কি ফাইনালি আসল লুক। তোমরা মানে তোমাদের কার কার আমার এই মানে মাটির হাঁড়িতে টপ মানে দইটাকে দইয়ের হাঁড়িটাকে টপ বানিয়েছি ফুলের টপ, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর এইটাই তো, আর হচ্ছে গিয়ে এই যে দেখতে পাচ্ছ ফাইনাল লুক। আর এখন শুকিয়ে তারপর হচ্ছে গিয়ে গাছ ও লাগিয়ে দিবে, বা গাছ আগে থেকে লাগানো আছে এটার ভিতরে ভরে রাখবে। আর এটা এখন ফাইনালি হচ্ছে গিয়ে শুকানোর পর রাইন এনে আমার ছোট ভাইটা ব্যালকনিতে এনে মানে টপ ফুলটা বসিয়ে দিয়েছে, আর আমার দেখতে খুবই ভালো লাগছে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।